এক মাস বয়স 1600 টাকা জোড়া। এক মাস বয়স 1600 টাকা জোড়া আসিল মুরগি। এছাড়াও আপনার সাথে যোগাযোগ করলে আপনি যে কোনো বয়সের আসিল মুরগি দিতে পারবেন। হ্যাঁ, দিতে পারবেন। ভাই একটু মোবাইল নাম্বারটা আরেকবার বলেন। জি,
01858198040।
তাহলে তুরাগ থানার সামনে আপনার কামারপাড়া বাড়ি।
জি জি জি, ওকে, আল্লাহ হাফিজ।
হ্যাঁ, তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। এটা কি বাচ্চা এগুলো?
ভাই টাইগার,
টাইগার। কতদিন বয়স?
এর বয়স 2.5 মাস।
2.5 মাস। কতদিন দাম চাচ্ছ?
হ্যাঁ, দাম দুটা 500, জোড়া 500।
দাম চাচ্ছ কত করে? জোড়া 500 টাকা। জোড়া 500 টাকা টাইগার। তোমার তো বাসায় কি আরো আছে এগুলো?
না, বাসায় আর নাই।
হ্যাঁ, সাকিবুল। ঠিক আছে, ভালো থাকবে, ধন্যবাদ। ভাই একটু কথা বল। ভাই আসল মুরগির বাচ্চাগুলো বয়স কত?
বয়স 18 দিন ভাই।
18 দিন।
জি,
দাম চাচ্ছেন কত করে?
1400 টাকা জোড়া।
1400 টাকা জোড়া। এটা কি ভ্যাকসিন করা আছে ভাই?
ভ্যাকসিন করা ভাই।
ভ্যাকসিন করা।
জি,
1400 টাকা জোড়া, ভ্যাকসিন করা আছে। কেউ নিলে কি ভাই এই দামই নাকি কিছু কম করেন এই দামে?
এই দামি ভাই, আর বড় সাইজও আছে, ওই যে ওই সাইডে রাখা আছে বড়।
বড় সাইজ। ও আচ্ছা, ওইগুলো আপনাদেরই? হ্যাঁ, ও উনি ওই তো আপনার ভাই নাকি?
জি, আমরা ভাই।
ভাই। হ্যাঁ ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
জি, 0171 2135099।
জি, আপনার সাথে যোগাযোগ করলে কি যে কোনো বয়সে আসল মুরগি দিতে পারবেন?
হ্যাঁ, যে কোনো বয়সে দেওয়া যাবে।
যে কোনো বয়সে আসল মুরগি দিতে পারবেন না। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসল মুরগির বাচ্চা 1400 টাকা জোড়া, 20 দিন বয়স। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আসল মুরগিগুলো নিতে পারবেন। 1400 টাকা জোড়া, 20 দিন বয়স। আমরা সেক্ষেত্রে স্ক্রিনে মোবাইল নাম্বার জানিয়ে দেবো, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। 120 টাকা পিস টাইগার মুরগির বাচ্চা, এগুলো অনেক বড় হয়। 120 টাকা পিস টাইগার মুরগির বাচ্চা।
চীনা হাঁসের বাচ্চা 200 টাকা পিস। মিশরি ফাউমি টাইগার খাসি 130 টাকা পিস। 650 টাকা কেজি দেশি মুরগি, কেউ নিলে 650 টাকা করে নিতে পারবেন।
হাঁসটা আপনার? দেশি হাঁসগুলো কত করে ভাই? 500 টাকা পিস। আর এই চীনা হাঁস 1000। রাধাস কি আপনার? রাধাস কত দাম যাচ্ছেন? 1500 টাকা পিস। রাধাস 1500 টাকা পিস। কেউ যদি নিলে দিতে পারেন। ভাই কি নিয়মিত হাঁসের ব্যবসা করেন? তাহলে মোবাইল নাম্বারটা বলতে পারবেন? Mobile number
দেশি মুরগি টঙ্গি হাটে, দেশি মুরগি টঙ্গি হাটে 650 টাকা কেজি। এখানে গ্রাম থেকে সংগ্রহ করা দেশি মুরগি।
আপনার একটা কথা ভাই, কালোটাকে দেশি মুরগি কত দাম যাচ্ছেন?
হ্যাঁ ভাই, দেশি মুরগি। দাম 800 টাকা।
800 টাকা। আর লালগুলো কি মুরগি?
টাইগার।
হ্যাঁ, টাইগার।
টাইগার মুরগি, টাইগার, টাইগার।
এগুলো কত পিস?
দাম জোড়া চাইছে 2000।
2000 টাকা পিস।
পিস না, জোড়া।
2000 টাকা জোড়া।
হ্যাঁ।
আর এই তিতির
তিতির জোড়া চাইছে 2200 টাকা।
2200 টাকা জোড়া।
হ্যাঁ।
2200 টাকা জোড়া। এগুলো তো টার্কি। হ্যাঁ?
আর কি, বয়স 1.5 মাস।
বয়স কতদিন? 1.5 মাস। কত দাম যাচ্ছেন?
দাম চাইছে 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। 1200 টাকা জোড়া। আর ফার্মে?
আমি জোড়া 900।
ফার্মের জোড়া 900। আর তিতিরের বাচ্চা?
বাচ্চা জোড়া 600।
বাচ্চা জোড়া 600। কয়দিন বয়স?
15 দিনে, 15 দিন হবে।
15 দিন। 600 টাকা জোড়া। রাজহাঁস
বিক্রি হয়ে গেছে।
কত করে বিক্রি করছেন?
1600 টাকা জোড়া।
হ্যাঁ,
জোড়া 1600।
রাজহাঁস?
হ্যাঁ।
ও বাচ্চা এগুলো, তাই না?
বাচ্চা।
বাচ্চা। আর চায়না হাঁস?
চিনা অন্য জায়গায় থেকে আনছি।
আচ্ছা, বিক্রি করবেন কত করে চায়না হাঁস?
তাই না, সামান নাই।
ও আপনার না, একটু মোবাইল নাম্বারটা বলেন।
017 34 53 10 22।
জি, তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ভাই, এগুলো কি মুরগির বাচ্চা?
বোম্বাই ম্যাজিক মুরগি।
বোম্বাই ম্যাজিক মুরগি। এটা কালারিং করা,
এটা এরকমই কালার,
হয় এরকম কালার?
এরকম কালারই হয়, না কালার করে না।
ও কালার করা না। এগুলো কতদিন করে বাচ্চা?
এটা 3 দিনের বাচ্চা, 40 টাকা পিস।
3 দিন। কত বিক্রি করেন? 40 টাকা পিস। এগুলো কি অনেক বড় হয়?
অনেক, এটা 3-4 কেজি হয়।
3-4 কেজি হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনি নিয়মিত কি মুরগি বাচ্চার ব্যবসা করেন না?
হ্যাঁ, আমি
আপনার সাথে কেউ যোগাযোগ করলে মুরগি বাচ্চা দিতে পারবে না? তাহলে মোবাইল নাম্বারটা বলেন।
01743948947।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। এটা কি টাইগার মুরগির বাচ্চা? কত দাম যাচ্ছে?
60 টাকা জোড়া।
60 টাকা জোড়া, মানে 30 টাকা পিস। কতদিন বয়স?
60 টাকা জোড়া না তো?
60 টাকা পিস। 60 টাকা পিস, 120 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা। কতদিন বয়স?
হ্যাঁ, এই 15 দিন।
কতদিন বয়স? 15 দিন। হ্যাঁ? আচ্ছা, ধন্যবাদ। বলতে এগুলো কি দেশি?
এটা দেশি আর দেশি।
দেশি। বয়স কয়দিন?
বয়স 3 দিন।
দাম যাচ্ছেন কত?
50 টাকা পিস।
50 টাকা পিস। এটা?
এটা হচ্ছে ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল, জিন্ডিং কয়, এটা জিন্ডিং, এটা খাকি ক্যাম্বেল।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম যাচ্ছেন কত?
এটা এটা 40 টাকা পিস।
40 টাকা পিস। নিচে কি আছে?
এটা হচ্ছে ব্ল্যাক হোল হাঁস,
ব্ল্যাক হোল হাঁস। এগুলো কত দাম যাচ্ছেন?
এটা 60 টাকা পিস।
60 টাকা পিস।
আর আছে এই যে সাদা আছে, বেজিং করে বেচে, কিন্তু এটা অরিজিনাল বেজিং না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দাম যাচ্ছেন?
এটা 60 টাকা পিস, 60 টাকা পিস।
60 টাকা পিস।
আর অরিজিনাল বেজিং এটা,
অরিজিনাল পেয়েছেন, এটা কত দাম যাচ্ছেন?
এটা হচ্ছে এই বড় জোড়াটা 1500 টাকা, জোড়ায় 1500 টাকা।
150 টাকা জোড়া। আর ছোটগুলো 300 টাকা পিস।
আর এটা হচ্ছে 300 টাকা পিস। আর এটা হচ্ছে 400 টাকা পিস।
এটা হলো 400 টাকা পিস।
এই যে বড় হয়ে গেছে।
ক্যাম্পবেল এগুলো বয়স কত?
এটার বয়স হচ্ছে 28 দিন।
28 দিন। কত দাম যাচ্ছেন এগুলো?
এটা বিক্রি করা হয়েছে 180 টাকা পিস।
180 টাকা পিস বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, সবগুলি মহিলা।
পাঁচ জনা হ্যাচারি, মোহাম্মদ নাজির হোসেন সাইদ ভাই, তাই না? এই নম্বরে যোগাযোগ করলে আপনার কাছ থেকে যে কোনো বয়সের হাঁসের বাচ্চা, এছাড়া কি পাওয়া যায়?
হাঁস পাবে,
হাঁসের বাচ্চা ছাড়া কোয়েল পাওয়া যাবে?
হাঁস, কোয়েল, কোয়েল পাখি, কোয়েল পাখি, মুরগি, টাইগার মুরগি।
কোয়েল পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, এটা মোবাইল নম্বরটা বলুন ভাই। জি,
01923026020।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।